Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তবর্ণা বইয়ের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পরিচ্ছেদ ছিল লখার একুশে। তো এটা আজ আমরা শুরু করব। লখার একুশের লেখক হচ্ছে আবু বক্কর সিদ্দিক। তো প্রথমে দেখো দেয়া আছে একটা চিত্র, এখানে অমর একুশে সম্পর্কে দেয়া আছে, অর্থাৎ অনেকে একসাথে এসে স্লোগান দিচ্ছে, আবার প্রভাত ফেরি করছে, করার পরে এখানে ফুল দিচ্ছে। তো এটা দেখো বলেছে লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান, অর্থাৎ এই গল্পটার যে নায়ক অর্থাৎ যে মূল চরিত্র, সেই চরিত্রটার নাম হচ্ছে লখা। সেই চরিত্রটার নাম কি বলতো? সেই চরিত্রটার নাম হচ্ছে এই যে লখা। তাহলে লখা রাতের বিছানা কি কঠিন শান, অর্থাৎ ওই যে ফুটপাতে আমাদের রাস্তার পাশে যে জায়গাটা থাকে সেই জায়গা। এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। ঠান্ডা শানে শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। তাহলে লখার কি কি অসুখ হয়? কাশি এবং জ্বর। কাশি এবং জ্বর, এই ছোট ছোট প্রশ্নগুলোই কিন্তু আমাদের পরীক্ষার সময় দেয়া হয়। তাই তোমরা পড়ার সময় অবশ্যই নিখুঁতভাবে পড়ার চেষ্টা করবে এবং আন্ডারলাইন করার চেষ্টা করবে। বাপকে লখা দেখেনি, চেনে না। মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক মেরে ফেলে। মানে তার যে মা ছিল, অর্থাৎ লখার মা ভিখারি করে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে টাকা চাল এগুলো সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করত, আর তার বাপকে সে কখনোই দেখেনি। তো লখার দিন কাটে গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। অর্থাৎ একটা জিনিস খেয়াল করবা, সারাদিন যেই বাচ্চা তার মাকে কাছে পায় না, তখন কিন্তু তার হাজারো খিদা তৃষ্ণা থাকলেও যখন কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য তার মাকে কাছে পায়, তখন কিন্তু তার মাঝে একটা আলাদা অনুভূতি কাজ করে, আলাদা শান্তি কাজ করে, যখন সে এই পৃথিবীর সমস্ত মোহমায়া ত্যাগ মানে ভুলে যায়। তার কোনো কিছুই মনে থাকে না, তার খিদা লেগেছে, সারাদিন কোথায় কোথায় ছিল তার কিছু মনে থাকে না, শুধু মাকে পেয়ে সে শান্তি পায়। এখন মনে করো তোমরা স্কুলে গেছো, স্কুল থেকে যাওয়ার পরে তোমাদের প্রথম টার্গেট থাকে আমার মা কোথায়। তুমি কিন্তু মার সাথে কোনো যোগাযোগ মানে কোনো দরকার নেই, হয়তো কোনো কারণে নেই মাকে খোঁজা, তারপরও মনে হচ্ছে যে মাকে একটা পলক দেখতে পেলে হয়তো মনের মধ্যে একটা শান্তি অনুভব হতো, তাই না? এই লখা ছায়া দেখলে বুক কাঁপে যার, সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। মা মুখ হা করে ঘুমাচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। অর্থাৎ লখা কিন্তু একটু ছোট মানুষ, তো ছোট মানুষ কিন্তু অন্ধকারকে ভয় পায়, অচেনা মানুষকে ভয় পায়, রাতের অন্ধকারকে ভয় পায়। তো কোনো একটা কারণে সেই কুয়াশার মাঝে নিজে মাকে না বলে চুপি চুপি উঠে গিয়েছে। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে টুক টুক করে ঠুক ঠুক করে ঠুকে তার ওপর কান পাতলো। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে, যেন গানের সুরলহরি বয়ে যাচ্ছে কানের ভেতর দিয়ে। লখা ভারী মজার দুষ্টু ছেলে। গানের মজা ফুরিয়ে গেলে পর এক লাফে লাইনে পেরিয়ে ওপারে পৌঁছে গেল। সেখানে মস্ত নিচু খাদ, তার ভেতর গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। খুব সাবধানে খাদ পেরিয়ে ওপারের ডাঙায় উঠে এলো সে। ডাঙাটা আসলে বন জঙ্গলের অন্ধকার। তাহলে ডাঙাটা কিসের অন্ধকার ছিল বলো তো? বন জঙ্গলের অন্ধকার ছিল। ঝিঝি পোকা ডাকছে আর ধেয়ে ধেয়ে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। তাহলে আমাদের এখানে কিন্তু বেশ কিছু পশু পাখির কথা বলা হয়েছে, যেমন দুটো মরা সাপ ছিল রেল লাইনে, তো সাপের কথা এসেছে, ঝিঝি পোকার কথা এসেছে। এই কথাগুলো একটু মনে রাখবা, কারণ তোমাদের হয়তো প্রশ্ন করতে পারে যে লখা গল্পে কোন কোন পশু পাখির কথা উঠে এসেছিল, তো তখন এগুলো প্রয়োজন হতে পারে। খস করে কাটা ঢুকে গেল বা পায়ে। তাহলে এই যে লখার কোন পায়ে কাটা ফুটেছিল? বা পায়ে। কিসের কাটা হবে? হয়তো বাবলা টাবলার, অর্থাৎ এই যে আমরা বলি না টাকা মাকা, বা এটা হচ্ছে কথার একটা তাল। তো লখা উবু হয়ে বসে কাঁটাটা খুশিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল, কিন্তু বিষ তো যায় না। কি অসহ্য যন্ত্রণা! আ বলে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে যে যেতেই হবে। আবছা অন্ধকার, ফিনফিনে ঠান্ডা। গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে। খুক খুক করে কাশি আসছে লখার। খালি গা শিশিরে ভিজে শীত লাগছে। একটা স্যাঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক দিয়ে। প্যান্ট আধখসা অবস্থায় দৌড়াতে লাগলো সে। একটা খেকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে। তাহলে কে দেখছিল তাকিয়ে? খ্যাকশিয়াল। খ্যাকশিয়াল তাকে তাকিয়ে দেখছিল। দেখুক গে, এখন ভয় ভয় করলে দেরি হয়ে যাবে। কাজেই এবার চোখ বুঝে দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটায় সেই অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। দিনের বেলায় রেল লাইনের ওপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। তখন ওই ওপরের এক থোকা ফুল তার পেড়ে আনা চাই। হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। তারপর চড়চড় করে গাছে উঠে গেল, একবারে কাঠবেড়ালির বাচ্চার মতো। তাহলে কিসের মতো সে গাছে উঠেছিল? কাঠবেড়ালির বাচ্চার মতো। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে, শিশিরে ভেজা তুলতুলে। তা হোক, তোমরা এখন আমার, নাও সব টুপটাপ নেমে এসো তো, আমার মুঠোর মধ্যে কষ্ট লাগছে। আহা কি কষ্ট! এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব যেখানে অবধি তোমার এই গাছের মগডালে কোনোদিন উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা, সব নেমে এসো তো। তাহলে ওই ফুলগুলোকে সে কিসের সাথে তুলনা করলো? লক্ষ্মী সোনার সাথে। তো ছোট বাচ্চা তো আর কি, এই জন্যই ফুলগুলোকে সে পেয়ে অনেক সে খুশি হয়েছে। ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার। কোনোই ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত, গাছের ডালপালা কাটায় ভর্তি, গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে। তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর। আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণে সামান্য বাতাস। পথে পথে মিছিলের ঢল নেমেছে, শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ, ঠোঁটে প্রভাত ফেরির গান, ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলেছে। এই ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে। তাকে চিনতে কষ্ট হয় না, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, শুধু তার গা খোলা উদ্দাম, গাঢ় কালো, হাত উপচে পড়েছে রক্তলাল ফুলের গুচ্ছ। মিছিলে পা মিলিয়ে সেও চলেছে শহীদ মিনারে ফুল দিতে। সবার সঙ্গে গলা মিলিয়ে গেয়ে চলেছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কিন্তু তার গলা দিয়ে কথা তো ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ। আসলে কথা ফুটবে কি করে? লখা যে জন্মবোবা, bangla বলি তার মুখে ফুটতে পায় না। সে মনে মনে বলে আ অ আ ক খ, বাইরে শব্দ হয় আ আ। অর্থাৎ একটা জিনিস দেখো, সে লখা নামে যে ছেলেটা ছিল সে হচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধী, অর্থাৎ সে বাক প্রতিবন্ধী ছিল। তো সে বোবা থাকলেও তার যে একটা চিন্তা ভাবনা, তার একটা মনের ভিতরে যে একটা গর্ব বাঙালি হয়ে, এটা কিন্তু অনেকের মাঝে থাকে না। তো সে একটা বাচ্চা হয়ে বাঙালি ভাষার উপরে যা ভালোবাসা দেখিয়েছে, সে এই যে শীতের ঠান্ডা কনকনে ঠান্ডার মাঝেও সে অনেক কষ্ট করে ফুল নিয়ে গেছে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য। আর আমরা অনেকে আছি, আমরা মনে করি যে না যাব না, অনেক সময় টিভি দেখি, ফোন দেখি, বাসায় থাকি। তো এটা আসলে ঠিক না। হ্যাঁ, তো দেখো আমরা এখন অনেকভাবে ফুল কিনতে পারছি, ফুল কিনে শহীদ মিনারে দিতে পারছি, কিন্তু তারপরও লখার কাছে যেহেতু টাকা ছিল না, তাই লখা অনেক কষ্ট করে গাছ থেকে টাটকা ফুল পেড়ে সে শহীদদের উপরে শ্রদ্ধা নিবেদন করেছে, শহীদদের প্রতি তার ভালোবাসা প্রদর্শন করেছে। তো এটা ছিল মূলত বাংলা ভাষার জন্য যে সকল শহীদরা আত্মত্যাগ করেছে 1952 সালে ভাষা আন্দোলনে, তাদের প্রতি একটা বিনম্র শ্রদ্ধা, ভালোবাসার ভক্তি বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। তো এখানে দেখো শব্দ অর্থ দেয়া আছে কিছু। শান মানে কি? পাথর। এখানে ওই যে আমাদের যে মেঝে বা টাইলস বসানো থাকে সেটা অনেক সময় শান বলা হয়। তেনাখানি অর্থাৎ পুরনো ছেঁড়া কাপড়। তারপরে ভিক মানে ভিক্ষা বা খয়রাত, অর্থাৎ আমাদের আশেপাশে যারা বিভিন্ন জায়গা থেকে খাদ্য সংগ্রহ করে তাদেরকে আর কি বলা হয়। তারপরে মেঙে, তারপরে এর অর্থ হচ্ছে চেয়ে। গুলি খেলা অর্থাৎ মার্বেল দিয়ে খেলা। তারপরে দেখো এখানে দেয়া আছে বেশ কয়েকটি শব্দার্থ, এই শব্দার্থগুলো তোমরা একটু পড়ে নেবে। আর এখানে দেখো পাঠ পরিচিতি দেয়া আছে, পাঠ পরিচিতিটা একটু পড়ে নেবে। তো এখানে দেখো আমাদের প্রশ্ন দেয়া আছে, লখার গল্পটা অনেক ছোট সংক্ষিপ্তভাবে দেয়া হয়েছে এখানে। তো প্রথমে দেয়া আছে লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? ঘুমোতে গেলে, খেলার সঙ্গী পেলে, প্রভাত ফেরির গান শুনলে, মাকে কাছে পেলে। অবশ্যই কিন্তু এর সঠিক অ্যান্সার হবে মাকে কাছে পেলে। লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো, কারণ সে ভয় পেয়েছিল, বাইরে অন্ধকার ছিল, তাকে ফুল আনতে হবে, মায়ের কাছে ফিরে যেতে হবে। এটা সঠিক অ্যান্সার হবে তাকে ফুল আনতে হবে। তো তারপরে দেখো এখানে কিন্তু আরো দুইটা বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ mcq আছে, আর এটা তোমরা একটু দেখে নেবে। আর এখানে একটা সৃজনশীল দেয়া আছে। তো এই সৃজনশীলটা হচ্ছে লখা রাতে কোথায় ঘুমায়, এটা তো আমরা দেখলামই একদম গল্পের শুরুতেই যে ফুটপাতে শানে ঘুমায়। তারপর জিতে গেছে আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা আসলে যে ছোট বাচ্চারা যখন, ছোট বাচ্চা কেন, একটা বড় মানুষও যখন একটা কোনো কিছুকে টার্গেট করে, অর্থাৎ তুমি যদি এখন টার্গেট করো যে আমি সপ্তম শ্রেণী যখন পরীক্ষা দেবো অষ্টম শ্রেণীতে ওঠার সময় আমার 1 থেকে 5-এর মাঝে রোল থাকবে, তখন যদি তুমি অনেক পরিশ্রম করো আর সেই ফলটা যদি পাও, তাহলে কি তোমার মাঝে একটা গর্ব অনুভব হবে, তুমি ভাববে যে সত্যিই তো আমি জিতে গিয়েছি, আমি যেটা চেয়েছি আমি সেটা পেয়েছি। এটাই আর কি এখানে বহিঃপ্রকাশ হয়েছে। তো এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা থেকে আমাদের এই দুইটা এই যে ইশতিয়াক আর লখাকে নিয়ে আমাদের কম্পেয়ার করতে হবে, অর্থাৎ এদের মাঝে তুলনা করতে হবে কতটা মিল আছে আর কতটা অমিল আছে। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।